হাই, Milandoli simplelife-এ সবাইকে সুস্বাগতম। কেমন আছো বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আমি ওপরে চলে এসেছি ঘর মোছার জন্য ফেনাইল জল নিয়ে। তো একটা একটা রুম মুছে নিচ্ছি, যতটা পারলাম শেয়ার করলাম। অনেক দিন আমার কাজ করার ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আসলে কাজের চাপে। তাছাড়া এখন তোমার দাদাভাই বাড়িতে নেই বলে ভিডিও করে দেওয়ার কেউ নেই, সেই কারণে কাজের চাপও বেড়ে গেছে, তো তার জন্য ভিডিও সেরকম দেওয়া হয়নি। দেখো আমি এটা ঘরগুলো মুছে নিচ্ছিলাম, প্রতিদিনের যেটা রোজকার কাজ। তো সিঁড়ির ওপর থেকে একদম ঘর মুছে নিয়েছিলাম, ঝাড় দেওয়া তার আগেই হয়েছে, ওটা ভিডিও করা হয়নি। তারপর আমি কুয়োতলায় কাচতে আসি। এখন আর ওখানে যেখানে আগে কাচতাম ওখানে সরফিটের জলটা প্রায় একটু এক দুটো বাসন ধুলেই জলে ভরে যায়, তো তার জন্য ওখানে আজ বহুদিন কাচা ছেড়ে দিয়েছি, প্রায় ছ মাস ধরে কুয়োতলাতেই কাচি। তো প্রতিদিন কাচার রুটিন একই থাকে না, কোনো দিন বেশি থাকে, চাদর টাদর বিছানার ওগুলো তো থাকেই। তো আজকে তবুও কম ছিল কাচার কিছুটা। আর মা তো পুকুর যায়, মা পুকুরে কাচাকাচি করে, মায়েরগুলো বাবারগুলো যাই হোক যেগুলো কাচার থাকে মায়ের সেগুলো। তো এগুলো দেখো আমি কেচে নিচ্ছি। আমার এখন একবার কাচার থাকে, বাসি নাইটি যেগুলো ছাড়ার থাকে সেগুলো কেচে নিই, বাসি নাইটি ঘুম থেকে উঠেই ছেড়ে দিই। তারপর যেগুলো কাচার থাকে সেগুলো একবার কেচে নিই, তারপর আবার স্নান করার সময় আবার অনেকগুলো কাচতে বেরোই। তো এভাবে অনেকবার কাচতে হয়। তো ঘুম থেকে ওঠার পর মানে একটা গৃহবধূর যা কাজ থাকে, প্রচুর কাজ থাকে। আসলে আমাদের এই মুহূর্তে এক দেড় বছর হলো কাজের মেয়েও নেই, তো সমস্ত কাজ নিজেদেরকেই করতে হয়। তো সেই কারণে প্রচুর কাজ থাকে বাড়িতে। আবার ছোটো বাচ্চা জানোই, তো সবটা তো আর শেয়ার করা সম্ভব হয় না। আর এখন আর ভিডিও অতটা করা হয় না, কাজের চাপ বেড়ে গেছে আবার আগের থেকেও, তো সেই কারণে ভিডিও তো অতটা দেখানো সম্ভব হয় না। তবু অনেক দিন ভিডিও তোমাদেরকে করি দেখাইনি, তো কি দেখাবো সেটার জন্যই মনে হলো যে আমি যেগুলো কাজ করি টুকিটাকি যদি কিছুটা শেয়ার করতে পারি, সে কারণেই ভিডিওটা করলাম। তো এই শাড়িটা পরে গেছিলাম, এটা আমার মায়ের শাড়ি, তো আমি এনেছিলাম। তো এটা আমি পরে গেছিলাম ওই মিছিলে, যেটা আরজিকরের মিছিলে, সেখানে আমি গেছিলাম। তো সেগুলো কেচে নিলাম পরের দিন। তো দেখো ওই কাছাকাছি মেলে আমি আবার চলে যাব, নিচটা ঝাড় দেওয়া হবে, নিচের রুম বারান্দা ঝাড় দেবো মুছবো। তো সেগুলো অত ভিডিও করতে পারিনি, অত সবসময় তো ভিডিও করা সম্ভব হয় না। তো আমি একটু মায়ের মায়ের কিছু ব্যাংকের কাজের জন্য আমি একটু গেছিলাম ব্যাংকে, কাজ যোগ বাগিয়ে খাবার খেয়ে জলখাবার খেয়ে আমি গেছিলাম। তারপর ছেলের জন্য এই যে মোবাইল চকলেট এনেছিলাম, দেখো।
তো সেই কারণে যেহেতু তোমাদের দাদাভাই এখন বাড়িতে নেই বলে মায়ের ব্যাংকের ট্যাঙ্কের কোনো কাজ আমাকেই যেতে হচ্ছে, কারণ মা বলল যে তুই যা, যেহেতু তোমার দাদাভাই এখন বাড়িতে নেই। তো এই যে ছেলে চকলেট পেয়ে খুব খুশি। তো এই চকলেটগুলো আমরা খেতাম ছোটোতে, আমরা বলতাম টিকটিকির ডিম, এগুলো বলতাম আমরা, কিন্তু এখন জানি না বন্ধুরা তোমরা কে কী বলো। তো এটা দেখো আমাদের পান্তা ভাত ছিল, মুসুরি বড়া, শাক ভাজা, আর এখানে লাল খাড়া দিয়ে একটা খসলা, পোস্ত বাটা আর পেঁয়াজ, মাছ। এটা হচ্ছে আমার খাবার। আর একটা যেটা থালা ছিল ওটা হচ্ছে মায়ের, মাছটাও দুজনের। আমি লেজ ভালো করে বেছে খেতে পারি, সেই কারণে আমি লেজটাই বেশি নিই। মা অতটা বাছতে পারে না ভালো করে, ওই জন্য লেজ আমার, মায়ের মুড়ো। তো আর এই যে দেখছো ভুট্টা, পেড়া, এগুলো আমার বাবা দিয়ে পাঠিয়েছে। টমেটো এগুলো ছেলের জন্য পেড়া দিয়ে পাঠিয়েছে, টমেটো বাড়ির সবার জন্য, আর ভুট্টাটাও বাড়ির সবার জন্য, বিশেষ করে ছেলের জন্য। ও ভুট্টা খাবো দাদুভাইকে ফোনে বলে, তো সেই কারণে দিয়ে পাঠিয়েছিলো, তিন দিন দিয়েছিল। তো
टमाटर बड़े मजेदार, आहा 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 टमाटर बड़े मजेदार।
হাউঁ করো। এখানে ভুট্টা একটা পুড়িয়ে দিলাম, বলছিল আমি এক্ষুনি খাবো, তো খুব কচি ভুট্টা ছিল, ওকে একটা আমি ছাড়িয়ে পুড়িয়ে দিলাম। এই যে দেখো খাচ্ছে। তো এখন দেখো ওপরে এটা হচ্ছে আমার রুম। তো আমি একটু ঘরগুলো ঝাড়ার চেষ্টা করছি, পুজোর যদিও দেরি আছে, কিন্তু আমি কিছুদিন পরেই বাপের বাড়ি যাব, কারণ আমার বাবা একটু পড়ে গেছিলো, সেই কাঁধে লেগেছে, প্লাস আমার জেঠুর অপারেশন হয়েছে, দেখতে যাওয়া হয়নি, জেঠুও পড়ে গেছিলো, তো সেই কারণে বাবাকেও দেখতে যাব, যাওয়া হয়নি, যেতে পাইনি, আর জেঠুকেও দেখতে যেতে পাইনি, সেই কারণে বাবাকে জেঠুকে দেখতে যাব, কিছুদিন পরেই যাব। তো ঘর দুয়ার আমি যতটা পারছি যাওয়ার আগে ছেড়ে নিচ্ছি, কারণ এসে যদি আর সময় পাই না পাই। তো এখন কখন যাব আমি ঠিক নেই, দেখি বাড়ি থেকে কখন পারমিশন পাই। তো উপরের আমি আলমারি কভার টভার পর্দা টর্দা আমি নিয়ে নিয়েছি খুলে, একাই ঝাড়ছি। অন্য বছর তোমার দাদাভাই থাকে, কিছুটা হেল্প হয় আমার, কিন্তু এবছর তো হবে না, তাই একটা একটা রুম আমি ঝাড়ছি। যদিও প্রতি বছরই একটা একটা রুমই ঝাড়ি, একদিনে সম্ভব নয়।
তো দেখো ঝাড়তে ঝাড়তে আমার একটা পাসপোর্ট বিয়ের আগে ছবি পেয়ে গেলাম। তো তারপর আমার ঝাড়া মোছা প্রায় হয়ে গেল। তো একদিনে একটা রুমই ঝাড়ি। তো এটা পরের দিন মা ঝাড়ছিল নিচের রুম একটা, এই যে ধোয়া মোছা করে রোদে শুকোতে দেওয়া হয়ে গেছে। আর রান্নাটা আমি একাই করছিলাম, অন্যদিন মা আমি দুজনে মিলে হাফ হাফ করি। তো একাই করছিলাম কারণ মা তো ঝাড়া মোছা করছিলো। আমি পটলে বেগুনে আলুতে আর কুমড়োতে একটা সবজি, আর এখানে আলু কেটে রেখেছিলাম। আলু হচ্ছে আমি ওই যে আলুতে পেঁয়াজ একটা ঝাল দেওয়া করব, আর অড়হরের ডাল, আর ভাত হয়ে গেছে, ডালও হয়ে গেছে আমার। আর কাল্লা আলু সেদ্ধ করব, মানে কাল্লা আলু ভাতে বাবার জন্য, আর ডিম সেদ্ধ ছেলের জন্য, ছেলের জন্য একটা ডিম। এই যে এটা আমি আলুর চচ্চড়ি করব পেঁয়াজ দিয়ে, ডিমটা ছেলের জন্য। আর এটা যেহেতু রান্না করছিলাম স্টোভে পেঁয়াজের রান্না, তার জন্য বাথরুমের দুয়ারেই দেখ দেখো বাথরুমের দুয়ারেই রান্না করি, কারণ আঁচটা আমরা বাথরুমের দুয়ারেই রান্না করি। তো আজকের মতো টাটা।